তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা এই দিয়ে দিলাম পঞ্চাশ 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 একশো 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 টাকা ডিসকাউন্ট।
তিরিশ টাকা। হ্যাঁ কত ভাই? ও এক ও একশো ভাই ভাই অনেক।
এই যে ধরেন, এই ধরেন, এই ধরেন, এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল কুমিল্লা বাটিক কুমিল্লা।
ওরে ভাই মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই
যে ভাই নয়শো টাকা খুচরা মূল্য, নয়শো টাকা খুচরা মূল্য, জি নয়শো টাকা ভাই, মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ নয়শো টাকা। আপনি কত দিবেন?
এই যে পাঁচশো,
ওরে ভাই
এই যে পাঁচশো, এই যে দেখেন সর্বনিম্ন বারো পিস, সর্বনিম্ন বারো পিস, সর্বনিম্ন বারো পিস।
সর্বনিম্ন দশ পিস।
এই যে দেখেন
ওরে ভাই একবারে সেরকম দেখেন ইন্ডিয়ান কালেকশন এগুলো।
এগুলা ভাই ইন্ডিয়ান কালেকশন, এগুলা ইন্ডিয়ান, এগুলা কাজ করে ইন্ডিয়ান কালেকশন। এটা হচ্ছে পাকিস্তানি লোন, এটা হচ্ছে পাকিস্তানি বারিজি লোন। এটার মধ্যে কালার হবে আপনার দশটা।
আচ্ছা দশ টাকা লাগাবে।
জি এই যে, এই যে দেখেন একশো ইঞ্চি যদি বডি হয় তারপরে হবে।
তারপর
এই যে দেখেন এ হবে আপনার জামা, এটা ফুল, এটাও ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি এই যে দেখেন আমরা বিশটা ভিডিও দেখবো, দেখে ঠান্ডা মাথায় দেখবো, ও যা যেখানে দুইটা টাকা কম পাবে সেম কাপড় ওইখান থেকে নিবে, আমার কাছ থেকে নিতে হবে তার কোনো দরকার নাই।
ওরে ভাই এটা সে ঘোরাঘুরি করবেন মার্কেটে প্রায় দশ হাজারের উপরে দোকান আছে, ঠিক আছে?
জি
আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেবেন। দেখেন এই যে দেখেন, দেখেন কাজ করার ভিতরে
সেখান থেকে ডিজিটাল, এগুলা ডিজিটাল। এই যে হ্যাঁ ফুল বডিতে কাজ আছে। এই যে ভাই কালামকারী, এই যে কালামকারী দেখেন
কালামকারী। ওরে আমরা আবার চলে আসলাম কাজে থ্রি পিসে। দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিস কালাম চলে আসছে ভাই। দেখেন নতুন নতুন থ্রি পিস দেখেন, একদম পাইকারি দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। একবারে দেখেন এদিকে কলাম সব, এগুলো সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
ভাই এই জায়গায় ভাই ভাই এগুলা ভাই ইন্ডিয়ান কালেকশন, এগুলা ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়ান কালেকশন এগুলো।
জি ইন্ডিয়ান, ইন্ডিয়ান চিকেন কারি, জি ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, সব ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা ইন্ডিয়ান এগুলো, হ্যাঁ আচ্ছা এগুলো সব ইন্ডিয়ান কালেকশন এগুলো।
জি ভাই, জি ভাই এগুলা কাজ করে ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে।
আচ্ছা এইদিকে কাজ করে নাকি ভাই এগুলো? আচ্ছা ওকে, দেখেন এগুলো সব লোন নাকি ভাই?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান বিপুলের। জি এগুলো হচ্ছে ভাই লোন, এটা হচ্ছে পাকিস্তানি লোন, এটা হচ্ছে পাকিস্তানি বারিজি লোন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এগুলো হচ্ছে কি আপনার ভীষণ ট্যাক্সের সুতির মধ্যে যেগুলো ভালো কাপড়ের ওইগুলা।
সুতির ভিতরে ভাই পেটি পেটি নাকি ভাই আপনাদের ভাই?
জি ভাই, ভাই ভাই সেটি ভাই ঢিলা দিমু ভাই, ভাই ভাই থাকবেন।
সব পেটি পেটি ভাই দিতে পারবেন ভাই?
এই ফেডি কি, এই ফেডির দাম কত জানেন আপনি ভাই?
আচ্ছা দেখেন দর্শক দেখেন যারা পাই। আচ্ছা
খালি কই লইব যে ভাই, ভাই দশ পিস আটশো টাকা এক হাজার টাকা কই লইব, এই ফেডির দাম জানেন কত ভাই?
হ্যাঁ কত ভাই এগুলোর দাম?
বউটা এক পিসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, বারো পিস আছে, সাড়ে ছয় হাজার টাকা মালের দাম।
আচ্ছা আর সাড়ে সাত হাজার টাকা মালের দাম।
ও
তো দর্শক দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আজকে ভিডিও তাদের জন্য খুবই স্পেশাল হবে একদম। আপনার সঠিক একটা দোকানের সন্ধান চাইলে অবশ্যই আপনাকে আসতে হবে কাজে থ্রি পিস নাকি ভাই?
কাজে থ্রি পিসে। জি
আচ্ছা তো আমার সব ভিউয়ার্সরা আছেন সবাইকে বলবো ভাই আপনি ভিডিও সম্পূর্ণ দেখবেন ভাই, ভিডিও ডিসকাউন্ট দেবেন তো ভাই? ডিসকাউন্ট
ভাই ডিসকাউন্ট ভাই দিলাম ভাই, যেহেতু যতটুকু সম্ভব ভাই এতটুকু, ঠিক আছে ভাই।
যতটুকু পারেন দিয়ে দিন ভাই। আচ্ছা
ডিসকাউন্ট তো ভাই আমার জমিন বেচে আমি এনে দিতাম না, বুঝছেন না, যে দূরে আমার লাভ এত যে দূর সাইডে দিতে পারি এতটুকু।
না না ওকে এতটুকু ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ।
তো ভাই অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে ভাই।
ভাই এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হুম হুম হুম
আমাদের মার্কেট হচ্ছে গাউসিয়া মার্কেট এক, নিচতলা, তিন নাম্বার গলি, পঁয়ত্রিশ নাম্বার দোকান, Kazi three piece.
Kazi three piece.
হ্যাঁ অথচ মেন রোডে দাঁড়াইয়া আমাদেরকে ফোন দিবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে তো ভাই ফার্স্ট এখন কি দেখাবেন ভাই?
ভাই ফার্স্টে দেখাবো হচ্ছে এই যে ভাই নয়শো টাকা খুচরা মূল্য, নয়শো টাকা খুচরা মূল্য, জি নয়শো টাকা ভাই, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ নয়শো টাকা। আপনি কত দিবেন? মাত্র দুশো আশি টাকা দিয়ে দেবেন ভাই? আচ্ছা ওকে।
জি ভাই,
তো দর্শক এখন কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ কয়েকটা কালেকশন খুলে দেখাবো, সব তো দেখাতে পারবো না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবেন নাকি ভাই?
জি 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 এটা হচ্ছে আমাদের দোকানের সর্বনিম্ন রেট, তার নিচে ড্রেস নেই আমাদের।
আচ্ছা ওকে, তারপরে ভাই এখন নেক্সট কি দেখাচ্ছেন?
তারপরে ভাই একটা বাটিক কালেকশন দেখাবো।
বাটিক, গরমের আরাম ওকে,
জি ভাই, জি এ হচ্ছে ভাই বাটিকের মধ্যে এ হবে আপনার জামাটা, এটার মধ্যে কালার হবে আপনার দশটা।
হুম দশ টাকা লাগাবে,
জি, এই যে এ হবে জামা, হাতার কাপড় এক্সট্রা হবে।
হাতা কাপড় এক্সট্রা হবে। হ্যাঁ
জি, এ হবে জামা, এই যে হাতাটা আমি দেখিয়ে দিই, এই যে হচ্ছে হাতা, এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে এ হবে ওড়না, সাড়ে চার হাত ওড়নাটা হবে।
হুম হুম ওড়না সাড়ে চার হাত,
হ্যাঁ, সাড়ে চার হাত। এটা রেট পড়বে ভাইয়া তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা,
জি ভাই, ভাই গরমের আরামের জন্য এটার মধ্যে বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, দুইশো আশি টাকায়, দুইশো আশি টাকায়।
হুম দুশো আশি টাকা। হ্যাঁ
জি ভাই, আরেকটা বাটিক কালেকশন দেখাবো।
আরেকটা বাটি।
যেহেতু ভাই এখন ভাই গরম চলতেছে, গরমের মধ্যে ভাইয়া বাটিক খুবই চলে, ঠিক আছে।
হুম হুম
যে এটা আরেকটা বাটিক, এটাকে এটা হচ্ছে গিয়ে এই যে দেখেন
হুম
জামা, বাটিকের হাতার কাপড় এক্সট্রা হয়। হ্যাঁ, ফুলটা জামা বা হাতার কাপড় এক্সট্রা হবে।
আচ্ছা, কি চমৎকার কালেকশন দেখেন বাটিকের ভিতরে দেখেন, একদম সেরকম বাটিক এটাও তো ভাই দেখতেছি ভাই।
জি জি ভাই, এটা পড়বে ভাইয়া তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
আচ্ছা তিনশো ষাট টাকা, এটা
এটার মধ্যে ভাইয়া দশ টাকা ডিসকাউন্ট দিতে পারবো, দশ টাকা ডিসকাউন্ট দিতে পারবো, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
দশ টাকা ডিসকাউন্ট দেবেন, তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, ভাইয়া যদি আমি যদি এটার মধ্যে কই ভাই ভাই পঞ্চাশটা ডিসকাউন্ট, তাহলে ভাই অনেক যারা নাকি অনেক জ্ঞানী জ্ঞানী লোক আছে তারা কইবো কই হ্যাঁ ভাই চুরি করে জানি না দিব, এক মালা পঞ্চাশটা ডিসকাউন্ট, এটাই আমার লাভ থেকে, যেটা মধ্যে আমি বিশ টাকা লাভ করবো, দশ টাকা টাকা দিয়ে দশ টাকা লাভ করবো, এতটুকু।
ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কিরকম ভাই? এটা এগুলো ভাই
ভাই এটার প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, যে কোনো আপুদের হবে এগুলো।
জি, এগুলা ভাই ভাই হচ্ছে একশো ইঞ্চি যদি বডি হয় তারপরে হবে, তারপরে হবে।
হ্যাঁ তারপর হবে। হ্যাঁ free size.
এগুলো over size, free size, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ
জামা, সালোয়ার, এ হচ্ছে ওড়না, ঠিক আছে।
হুম
পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাচ্ছে। এ হবে ওড়নাটা। এটার মধ্যে এই যে ভাই ডিজাইনের অভাব নাই, ঠিক আছে, এই যে ডিজাইনের অভাব নাই, ঠিক আছে।
হুম
এই একটা ডিজাইন আজকে পাবে, এক সপ্তাহ পর নাও পেতে পারে, এরকম আরো অন্য অন্য অনেক ডিজাইন আছে। এই যে ভাই এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, এটা হচ্ছে ইন্ডিয়ান।
আচ্ছা, এটা কি ভাই? এটা ইন্ডিয়ান। হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এ হবে আপনার জামা, এটা ফুলটা জামা, ঠিক আছে।
হুম
এ হবে ওড়নাটা, এই যে পাঁচ হাত নামাজি একটা ওড়না পাবে, আড়াই গজের একটা সালোয়ার পাবে, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজ এটা ওড়না। হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ,
এটার মধ্যে বিশ টাকা ডিসকাউন্ট দিতে পারবো, আটশো তিরিশ টাকা দিতে পারবো, আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ টাকা।
জি, তারপর ভাই আরেকটা ড্রেস দেখাবো,
আচ্ছা ওকে, হুম
এটাও ইন্ডিয়ান,
এটাও ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান। জি, এই যে দেখেন, এটা ফুলটা, হ্যাঁ এটা ফুলটা জামা, হাতার কাপড় নিচে দেওয়া আছে, এ হবে জামা।
ওরে ভাই ড্রেস দেখেন। হুম
আর এই যে এ হবে আপনার ওড়নাটা, পাঁচ হাত নামাজি একটা ওড়না, ঠিক আছে। ছোট কোনো ওড়নার কোনো ড্রেস নেই আমাদের। হ্যাঁ, এই যে এ হবে ওড়নাটা, এটা পড়বে ভাই আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
এটার মধ্যে বিশ টাকা ডিসকাউন্ট দেবো, আটশো টাকায় দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, কাপড় তো সেরকম তাই না ভাই এগুলো?
হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, ঠিক আছে।
আচ্ছা
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেটা নাকি সর্বনিম্ন দুইশো আশি টাকা দেখাইছি, এটার মধ্যে একশো পার্সেন্ট রং পাকা আছে, ঠিক আছে।
হুম
ড্রেস নিয়ে বিক্রি না করতে পারলে ছয় মাসের মধ্যে এক্সচেঞ্জ করে নিবে আমার কাছ থেকে।
হুম
জি ভাই, ভাই একটা জিনিস হচ্ছে কি, কারণ আমরা তো আমরা তো হচ্ছে গিয়ে ভাই হুজুকের পাগল, ঠিক আছে, হুজুকের পাগল।
আচ্ছা হুম
অনেকে বলে যে এ তোমার কান লেগে গেছে গা, কান না দইরা ছিলে দিছে দুধ, ভাই এটা আমরা কেউই না করি, ঠিক আছে।
হুম
আমরা বিশটা ভিডিও দেখবো, দেখে ঠান্ডা মাথায় দেখবো, ও যা যেখানে দুইটা টাকা কম পাবে সেম কাপড় ওইখান থেকে নিবে, আমার কাছ থেকে নিতে হবে তার কোনো দরকার নাই।
আচ্ছা, এই যে দেখেন দর্শক আপনারা কিন্তু এই মার্কেটে এসে ঘোরাঘুরি করবেন, মার্কেটে প্রায় দশ হাজারের উপরে দোকান আছে, ঠিক আছে?
জি
আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেবেন। দেখেন আচ্ছা দেখেন একদম কাজ করে নাকি ভাই?
সেখান থেকে নেবেন। হ্যাঁ এই যে কাজটা দেখেন। হ্যাঁ ভাই এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে।
হুম,
এ হবে আপনার জামা, এ হবে ওড়নাটা, এ হবে ওড়না। আটশো টাকা, আটশো টাকা, জি আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ হুম
অনেকে দেখি ভাই, আমরাও তো মাঝে মাঝে ভিডিও দেখি, অনেকে দেখি ভাই বান্ডিলই ফালাই দেয়, বান্ডিল ডাক্কা দা ফালাই দেয়।
হ্যাঁ
আরে কি অবস্থা ভাই, লাফালাফি করলে ভাই ভাই কাস্টমার ডরাইবো। এই যে ভাই ডিজিটাল এগুলা, ডিজিটাল
এই যে দেখেন কালেকশন দেখেন সব।
ডিজিটাল এগুলা, ঠিক আছে। এই যে যেমন এ হচ্ছে আপনার একটা ডিজাইন, এই যে এরকম ডিজাইন অভাব নাই, ঠিক আছে।
ও হ্যাঁ আচ্ছা,
এই যে যেমন এই যে সব পেডি পেডি মাল, এই সব পেডি পেডি মাল, ঠিক আছে।
পেটি পেটি মাল। হুম
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, এরকম অনেক ডিজাইন পাবে।
হুম
এই যে এ হবে সালোয়ারটা, এ হবে ওড়নাটা। ভাই ব্যবসা হচ্ছে ভাই পবিত্র জিনিস, ঠিক আছে।
হুম
এই ফালাফালি এটি এগুলা দশ পিস কি বলে আটশো টাকা, আরে ভাই সেন্টু গেঞ্জি কিনতে একশো বিশ টাকা লাগে, কি কয় ভাই, একজনের লাগে দশ জনের বদনাম, বুঝছেন।
হুম রাইট। এগুলো কত করে ভাই? এগুলো
এটা ভাই পাচ্ছে হচ্ছে কি আপনার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ডিজিটাল প্রিন্ট সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
এই যে ভাই ডিজিটাল প্রিন্টের আরেকটা বডি দেখাবো, এটা যেমন অনেক ফ্রি সাইজের দেখাইছি, এটা ভাই একটু ছোট সাইজ,
আচ্ছা লোনের ভিতরে তাই না ভাই?
হ্যাঁ লোনের ভিতরে। এই যে আপনার এটা, এটা হবে আপনার বডি, এ হবে বডি, ব্যাক পার্ট, এ হবে হাতার কাপড়।
হুম
মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, জি।
আর চারশো তিরিশ টাকা। আচ্ছা
তারপরে পাবে হচ্ছে হ্যাঁ এগুলো হচ্ছে বোরিং এর থ্রি পিস, জি।
বোরিং এর। হ্যাঁ এই যে দেখেন কাজ করার ভিতরে
এই যে হ্যাঁ ফুল বডিতে কাজ আছে, ঠিক আছে, ফুল বডিতে কাজ করা। এ হচ্ছে কি আপনার নিচে কাজ করা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, বোরিং এর কাজ করা, ঠিক আছে। এই হবে আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যে খুব সুন্দর কাজ করা থাকবে। এই হবে ওড়নাটা, খুব সুন্দর কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো হচ্ছে পার্টি ড্রেস, ঠিক আছে। আমি আরেকটা কথা বলবো ভিউয়ার্সদের এর উদ্দেশ্যে, ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখা খাতা কলম নিয়ে বসবেন, ঠিক আছে। যেই রেটেরটা আপনার আর চয়েস হয় আপনার ওই রেটেরটা, যেমন এটা বোরিং এর থ্রি পিস লিখে রাখবেন, এটা বোরিং থ্রি পিস, দোকানদার দাম বলছে কত, এত দাম, এটার দাম হচ্ছে কি আপনার সাতশো টাকা, ঠিক আছে, এটার দাম সাতশো টাকা।
সাতশো টাকা। হ্যাঁ
লিখবেন যে সাতশো টাকা দামই আমি এত পিস নিব, ফোন দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি এক লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওই জায়গায় আপনার মাল তোলার সময় বাকি টাকা দিয়ে, বাকি নিরানব্বই হাজার পাঁচশো টাকা দিয়ে এবং কুরিয়ার ভাড়া দিয়ে আপনি ওই জায়গা থেকে মাল তুলে নেবেন।
ওকে
আর মাল যেটা বিক্রি না করতে পারবেন ছয় মাসের মধ্যে আমাকে রিটার্ন করতে পারবেন।
ওকে, তারপর
এটা রিটার্ন করে আপনার যেইটা ভালো লাগে ওইটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা।
কোনো সমস্যা নেই তাই না ভাই?
দেখাবো ভাই, এগুলো হচ্ছে ভাই কালামকারি।
কালামকারির ভিতরে। হ্যাঁ ভাই কালামকারি।
এই যে ভাই কালামকারি, এই যে কালামকারি দেখেন, এই যে দেখেন, একেবারে ভাই আশি ইঞ্চি বডি হবে এগুলো, আশি ইঞ্চি বডি হবে, জি।
ওরে ভাই যে কোনো আপদ হবে ভাই এগুলো ভাই আশি ইঞ্চি বডি হবে। আচ্ছা দেখেন একদম কাপড় কি রং গ্যারান্টি আছে ভাই?
এই যে ভাই ফুলটা জামা ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রঙের এক যদি নাকি আমরা ধুইব বালতি এর মধ্যে যদি দরকার আমার তো ধুইয়া নিব, যদি কেউ কয় যে ভাই তুমি ধুইয়া দাও, আমি ধুইয়া দিমু, ঠিক আছে, ইয়ার চেয়ে বড় গ্যারান্টি দিয়ে ব্যস্ত থাকতাম না, কোথাও ফেরস্তা না আমি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
এই যে ধরেন এ হচ্ছে জামা, আড়াই গজের সেলোয়ার, আর এই যে এ হবে ওড়নাটা।
হুম
ভাই নাম বলছি কালামকারি, কালামকারি চারশো টাকা পাবে, ঠিক আছে, সাড়ে চারশো পাবে।
হুম
আমারটা ভাই চারশো আশি টাকা, আমারটা চারশো আশি।
আচ্ছা
পুরা গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ। আমার এই কাপড় দিয়ে যদি চারশো আশি টাকা থেকে এক টাকা কম পায়, এক টাকা সত্তর টাকা জরিমানা দিব, এক টাকা সত্তর টাকা জরিমানা।
এরকম ভাই। আচ্ছা এই যে দেখেন
এই যে এ হবে ওড়নাটা,
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ হ্যাঁ ভাই।
পাঁচ হাত নামাজি ওড়না, এক টাকা কম পালে এই সেম কাপড় যদি এনে দিতে পারে, যে বলবে এই আব্দুল্লাহ এ ধর আমি এক টাকা কম পাইছি, এক টাকা সত্তর টাকা জরিমানা দিব, যদি সেম কাপড় এনে দেখাইতে পারে চারশো আশি টাকা মাত্র।
হুম হুম আচ্ছা ওকে, তারপরে
এই যে ভাই ডিজিটাল প্রিন্টের উপরে সিকুয়েন্স কাজ করা, হ্যাঁ এই যে ধরেন, এই ধরেন, এই ধরেন, এই যে দেখেন, এই যে দেখেন একদম আপডেট, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের উপরে। হ্যাঁ ওরে ভাই মাশাআল্লাহ দেখেন একদম আপডেট ভাই,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন কাজ করা, ঠিক আছে, মুলাম, হুম এই হবে আপনার ওড়নাটা, ওড়নাটা সহকারে কাজ করা।
আপনি তো দেখলে ঘুম হারাম হয়ে যাবে এগুলো। ও সিকোতে কাজ কত সব মুলাম সফট। হুম
এই ধরেন ওড়নাটা, ছোট ওড়না, ওড়নার কোনো কারবার নাই, সব পাঁচ হাত নামাজি ওড়না, জীবন্ত ফুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন একবার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন ভাই,
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো টাকা দিয়ে দিলাম, জান নয়শো টাকা দিয়ে দিলাম, নয়শো টাকায়।
নয়শো টাকা দিয়েছেন ভাই। আচ্ছা হুম এটা কি বাটি?
এই যে ভাই বাটিক, এগুলো হচ্ছে বেক্সি বাটিক ভাই, বেটি বাটিক কিন্তু ভিডিও প্রথমটা কম দামি দেখাইছি, ঠিক আছে।
ওরে ভাই দেখছি বাটি হ্যাঁ ভাই। হুম এগুলো কোয়ালিটি ফুল তাই না ভাই?
এই যে দেখেন এগুলো বাটিক, হ্যাঁ এই যে অরিজিনাল কুমিল্লা বাটিক, কুমিল্লা, এগুলো হচ্ছে কুমিল্লা।
ওরে ভাই মাশাআল্লাহ।
এটা ফুলটা জামা, ফুল জামা,
হুম একদম কোয়ালিটি ফুল এগুলো।
একদম কোয়ালিটি ফুল। এই যে হাতার কাপড়,
হুম
এ হবে আপনার ওড়নাটা,
ওনারা পাঁচ হাত নামাজ না ভাই।
পাঁচ হাত নামাজি ওড়না, টাসেল দেওয়া থাকবে, মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা ভাই, তিরিশ টাকা ডিসকাউন্ট আছে এটা, আমরা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
হুম পাঁচশো আশি টাকা হ্যাঁ ভাই। ও তিরিশটা ডিসকাউন্ট পাঁচশো পঞ্চাশ। আচ্ছা এই যে দেখেন ভাই, ওরে ভাই হুম আচ্ছা এটা তো সেরকম কোয়ালিটি নাকি ভাই?
এই যে দেখেন, এই যে, এই যে, এই যে ভাই, এই যে ভাই, এ দিয়ে দিলাম, এ দিয়ে দিলাম পঞ্চাশ, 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 পঞ্চাশ ডিসকাউন্ট,
এটা ডিসকাউন্ট দেন তো ভাই। ভাই এটা এই যে ভাই, হ্যাঁ কত ভাই ডিসকাউন্ট ভাই? ভাই একবার স্পেশাল কালেকশন ভাই এটা ভাই মাশাআল্লাহ দেখেন একবার সেরকম একটা কোয়ালিটি।
একদম স্পেশাল কালেকশন। এটার মধ্যে কিন্তু কাজ করা, আরি কাজ করা, ঠিক আছে।
হুম হুম ওকে অন্য দাঁড়িয়ে কাজ করা।
এই যে ওড়না তো আরি কাজ করা, ওড়না তো আরি কাজ করা।
হ্যাঁ হুম ওরে ভাই
নয়শো তিরিশ, নয়শো তিরিশ, পঞ্চাশ টাকা কমে গেলে
নয়শো তিরিশ। আচ্ছা হ্যাঁ আটশো আশি দিয়ে দিয়েছেন ভাই।
আটশো আশি, আটশো আশি দিয়ে দিলাম, আটশো আশি।
আচ্ছা
এই যে ভাই chicken curry, chicken curry, chicken curry, chicken curry পাঁচশো, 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 পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
chicken curry হুম পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই। কি কন রে ভাই?
বারোশো টাকা ড্রেস দিচ্ছি মাত্র সাতশো, মাত্র সাতশো, বারোশো টাকা ড্রেস মাত্র সাতশো।
সাতশো টাকা। আচ্ছা হুম এই যে দেখেন, ওরে ভাই
এই যে দেখেন, এই যে পাঁচশো, এই যে পাঁচশো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন যে কোনো আপুদের এগুলো হবে।
সামনে কাজ, এই যে, ঠিক আছে, সামনে বডি, সামনে কাজ করা, পিছনে কাজ করা, হাতায় কাজ করা,
হ্যাঁ হুম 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 হুম
এ হবে ওড়নাটা। পাঁচশো, ওনার দামই পাঁচশো টাকা, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো, জি মাত্র সাতশো।
ওকে, সাতশো টাকা। আচ্ছা,
Indian boutiques, Indian boutiques, Indian boutiques, পঞ্চাশ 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 পঞ্চাশ, ডিসকাউন্ট বাই পঞ্চাশ।
হুম Indian boutiques. হ্যাঁ ও একবারে পঞ্চাশ ডিসকাউন্ট করে দিয়েছেন ভাই। হুম ভাই
গলার মধ্যে এটা ভাই ফিনলে, এটা ভাই ফিনলে আর হাল লাগতো না ভাই।
Narail Tv ভিডিও দেখে আসলেই কাস্টমারদের দশ বিশ পঞ্চাশ টাকা যা পারেন ডিসকাউন্ট করে দিন ভাই প্রত্যেকটা মালে ভাই।
Narail Tv যদি আইসা বলবে যে ভাই আমরা Narail Tv দেখে আইছি, ঠিক আছে, এ জায়গায় যা রেট কইছি ই আচ্ছা প্রত্যেকটা আমরা দশ টাকা এরকম রাখ, দশ টাকা এরকম রাখুন, জবান জবানে জিব্রাইল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দশ টাকা কম রাখেন জবান। আলহামদুলিল্লাহ, দেখ ভাই ভালো লাগছে ভাই। ওকে হুম
এই যে ভাই ওনা, এই যে ওনা, ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে।
পূর্ণ দেখেন। হ্যাঁ
আটশো, আটশো, সাতশো পঞ্চাশ দিয়ে দিলাম।
ওকে, আটশো টাকা। হ্যাঁ দিয়ে দিয়েছেন সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, পাঠিয়ে দিয়েছে এগুলো।
এই যে ভাই একটা পার্টি ডিশ,
হ্যাঁ এগুলো একটু কোয়ালিটি ফুল নাকি ভাই এগুলো?
এইগুলো কোয়ালিটি ফুল মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। একশো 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 একশো
ও একশো। হ্যাঁ হুম একশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন ভাই এটা ভাই অনেকে ভাবে ভাই এইটা একশো টাকা দাম।
একশো একশো টাকা ডিসকাউন্ট। না ভাই একশো টাকা ডিসকাউন্ট। এই জন্য তো বলি যে পুরো ভিডিও দেখতে আগে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওই যে প্রথম একটা কথা কইছি যে এই আব্দুল্লাহ তোর কান লেগে গেছে, আমার আগে আমার কানও ধরি দইরা হরা না ছিলে দিছে দৌড় দিমু, ঠিক আছে, আগে কান ধরতে হইব, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম
অনেক যদি খালি একশো একশো এটা হন লইব, ওই যে কইছি যে একশো টাকা ডিসকাউন্ট, এটা তখন তো হইব, না হন লইব।
হুম অন্যটা দেখেন।
এই যে দেখেন ওনা, এই যে ওনা, এটা হচ্ছে স্বাধীন থ্রি পিস, এই থ্রি পিসের নাম স্বাধীন থ্রি পিস, ঠিক আছে।
হুম প্রাইসটা কত ভাই এটা?
এটা প্রাইস ভাই ছয়শো, ছয়শো, একশো টাকা ডিসকাউন্ট, ওই যে ভাই একশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো, পাঁচশো।
ছয়শো। হ্যাঁ দিয়ে দিয়েছেন পাঁচশো। পাঁচশো করে দিয়েছেন ভাই। আরে কাজ করা দেখেন সিকোয়েন্সে কি চমৎকার, পাঁচশো টাকা স্বাধীন একবারে।
স্বাধীন থ্রি পিস, স্বাধীন, স্বাধীন, স্বাধীন থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা
এই যে ভাই এটা হচ্ছে আরেকটা ড্রেস,
হুম
তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা
তিরিশ টাকা। হ্যাঁ হুম মাশাল্লাহ।
ভাই, তিরিশ টাকা ডিসকাউন্ট করলাম,
হুম তিরিশ টাকা ডিসকাউন্ট।
তিরিশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওকে,
এর ভাই ভাই খালি নড়াইল টিভির লাগিয়া, অন্য টিভির লাগিয়া না ভাই, একমাত্র নড়াইল টিভির লাগিয়া।
আচ্ছা Narail Tv লেগা।
এই যে অনলাইন কাজ করা, পাঁচশো তিরিশ টাকা,
হুম পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ,
মাশাল্লাহ। ও ডিসকাউন্ট পাঁচশো টাকা।
তিরিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা মালে কিন্তু ভাই কিন্তু কম বেশি ডিসকাউন্ট করে দিচ্ছে, ঠিক আছে দর্শক। তো আজকে যারা ভিডিওটি দেখতেছেন খুবই স্পেশাল, কিন্তু দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করেন পাইকারি নিতে, শুধুমাত্র পাইকারি নিতে, সর্বনিম্ন দশ পিস।
এই যে দেখেন সর্বনিম্ন বারো পিস, সর্বনিম্ন বারো পিস, সর্বনিম্ন বারো পিস।
আচ্ছা
পঞ্চাশ পঞ্চাশ
দেখেন এটা তো পঞ্চাশটা ডিসকাউন্ট ভাই, একবারে দেখেন সেই রকম একটা কোয়ালিটি দেখেন, দেখছেন?
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট,
এগুলো রং গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো প্রাইস কিরকম ভাই?
দুইয়া দিন দরকার হয়। এটা ছয়শো, ছয়শো টাকা।
হুম ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, পঞ্চাশটা ডিসকাউন্ট করে দিলেন ভাই। যে
এটা আবার মনে আছে আপনার?
আছে ভাই,
আরে ভাই কই যাইতাম, দিয়ে দিলাম দাম, কইছি যখন সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
দেন ভাই সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো। হ্যাঁ অন্যটা দেখেন পাঁচ দিন নামাজে অন্য।
এই যে ওনাটা, আমি মনে হচ্ছে ভাই আপনার ভুলে টুলে যাইবেন যা।
আরে ভাই না ভাই, কাস্টমার দিতে হবে অফার।
এই যে ওনা,
হুম মাশাআল্লাহ।
পাঁচ হাত নামাজি ওনা, আড়াই গজের সালোয়ার।
ওকে,
এটা হচ্ছে পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন দেখেন, এই লোনগুলো কিন্তু খুব রানিং।
হ্যাঁ এই যে দেখেন
ওরে ভাই একবারে সেরকম দেখেন মাশাআল্লাহ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। দেখেন কি চমৎকার ড্রেস বলে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে ভাই।
পাঁচশো, পাঁচশো দিয়ে দিলাম, পঞ্চাশ টাকা নাই, পাঁচশো।
আসলে কি কি ভাই পাঁচশো দিয়ে দিচ্ছেন ভাই, পঞ্চাশ টাকা নেই? আচ্ছা
তারপরে নিয়ে ব্যবসা করো, ঠিক আছে? ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা ভাই, আর ভিডিও বেশি বড় করে না ভাই, দুইটা দেখাই শেষ করে দিন ভাই।
শেষ ভাই এই একটাই দেখাবো আমি।
হুম হুম
শেষে একটা কথা বলতে চাই যে ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস। ব্যবসা করে আমরা যদি হালাল ভাবে ব্যবসা করি, ঠিক আছে, তাহলে আমরা ওই ব্যবসার দ্বারা জান্নাতও যেতে পারি, ঠিক আছে?
হুম রাইট ভাই। এই যে দেখেন, তো ব্যবসা ব্যবসা করবেন আপনারা, কথা কমেন্টের সময় ঠিক রাখবেন, ঠিক আছে? দেখেন দর্শক, তো অবশ্যই কিন্তু যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু ভাইদেরকে ফোন দেবেন।
জি
এই যে দেখেন, খুচরার জন্য কেউ বললাম ফোন দেবেন না, সর্বনিম্ন বারো পিস থ্রি পিস দিতে হবে, দেখছেন কাজ করে।
এই যে ভাই দেখেন, হ্যাঁ এটা হবে আপনার জামা, হ্যাঁ এটা হচ্ছে আপনার জামা, এ হবে হাতার কাপড়, আর এই যে এ হবে ওড়নাগুলা, পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ ভাই, হুম হুম
দাম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ মাশাআল্লাহ।
জি পাঁচশো টাকা। সবাইকে বলবো যে ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখা তারপর আমাদেরকে ফোন দিবেন, যারা পাইকারি নেবেন একমাত্র তারা।
তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দর্শক, যারা কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে ব্যবসা করতেছেন তারা অবশ্যই কিন্তু কাজে থ্রি পিস আসতে হবে। দেখেন এইদিকে কলাম দেখেন যে আফসানা লং আছে, বিভিন্ন ক্যাটালগের কলাম বাইরের কাছে থ্রি পিস আছে। তো অবশ্যই কিন্তু আপনারা আসলে Narail Tv কথা বললে কম বেশি ডিসকাউন্ট পাবেন নাকি ভাই?
জি ভাই অবশ্যই ইনশাআল্লাহ।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতে হবে আমাদের।
ভাই এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট বাংলাদেশে দুইটা, একটা নিউ মার্কেট, একটা হচ্ছে রূপগঞ্জ ভুলতা গাউসিয়া। এটা হচ্ছে পাইকারি মার্কেট, ঠিক আছে?
হুম
বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের এটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক, গাউসিয়া মার্কেট এক, নিচতলা তিন নম্বর গলি, পঁয়ত্রিশ নম্বর দোকান, কাজী থ্রি পিস। অথবা ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, অথবা আমরা ঠিকানা ভালোভাবে বলে দিব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।